সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত আর শেখেরচরের পাশে মাধবদী সোনার বাংলা মার্কেট। এখানে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু থ্রি পিসের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে কিন্তু প্রিন্টের অসংখ্য কালেকশন রয়েছে কিন্তু তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এছাড়া তাদের এখানে প্রচুর পরিমাণ কাজ করা কিন্তু three piece আছে। আজকে কাজ করা three piece এত কম দামে দিবে, আপনার দাম শুনলে অবাক হবেন। আজকে কিন্তু প্রত্যেকটা three piece কিন্তু অফার প্রাইসে থাকবে। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো আর কি কি প্রোডাক্ট পাওয়া যায়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছে আপনাদেরকে, আর কি কি সুযোগ সুবিধা দিচ্ছে, আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আবারও চলে আসলাম আপনার দোকানে অনেকদিন পর ভাই, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ভাই, এই জায়গায় সব আমার গোডাউন অনেক কালেকশন বড় আছে ভাই, গোডাউন বড় আছে আমার।
মানে গোডাউনে আরো অনেক three piece রয়েছে না?
হ্যাঁ, অনেক মাল আছে three piece.
তো ভাই আমি আগে থাকতেই বলছি প্রত্যেকটা three piece আজকে কম দিতে হবে, যেহেতু দেশের পরিস্থিতি খারাপ।
হ্যাঁ ভাই, সব, হ্যাঁ ভাই, সব কাপড় আজকাল ডিসকাউন্টে দেওয়া হবে ভাই।
আজকে সব three piece ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া হবে। সর্বপ্রথম দেওয়া হবে ভাই একটা কাজ করার মধ্যে ভাই।
আচ্ছা আমরা এগুলি দেখবো, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন আমাদেরকে ভাই।
এটা হচ্ছে নরসিংদী নরসিংদী বাবুরহাট সোনার বাংলা মার্কেট, নতুন বাস স্ট্যান্ড।
আচ্ছা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে আপনার মার্কেটটি সোনা বাংলা মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, সোনার বাংলা মার্কেট, হ্যাঁ নতুন বাস স্ট্যান্ড।
আচ্ছা, কেউ না ছিল অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এই জন্য আমার যোগাযোগ করলে নিয়ে আসতে পারে।
আর কুরিয়ার মাধ্যমে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন আমরা 15 পিস নিতে হবে।
আচ্ছা, সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, কালেকশনগুলি দেখান আমাদেরকে। তো ভিউয়ার্স আজকে প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
এই যে এখন দেখাইতেছি আপনার এটা কাজ করার মধ্যে ভাই।
আচ্ছা, কাজ করার ভিতরে দেখেন কি সুন্দর সুন্দর three piece কালেকশন।
হ্যাঁ, কাজ করার মধ্যে এদের সালোয়ারটা ম্যাচিং সুতা।
স্যালোয়ারটা ম্যাচিং হবে সুতা,
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আপনার ওনাটা পাক্কা 5 হাত নামাজ ওড়না।
ওড়নাটা পাক্কা 5 হাতের ওড়না হবে না?
এটা দাম দেবো মার তো 300 টাকা ভাই।
আচ্ছা, প্রাইস কত থাকছে ভাই? মাত্র 300 টাকা।
হ্যাঁ, মার তো 300 টাকা ভাই।
অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 300 টাকা।
হ্যাঁ, মার তো 300 টাকা ভাই,
এর আগে কেউ এই 300 টাকা এই three piece কেউ দেয় নাই, কখনো দেয় নাই, আর কেউ দিতে পারবে না আমার মনে হয় না।
কেউ দিতে পারবে না ভাই। অনেক মাল জমে গেছে ভাই গোডাউনে, ঠিক আছে ভাই, তার জন্য ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিতেছি ভাই।
দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন এগুলি মাত্র 300 টাকা করে।
হ্যাঁ, সালোয়ারটা, হ্যাঁ, মার তো 300 টাকা ভাই।
অবিশ্বাস হলো সত্যি। স্যালোয়ার কাপড়টা, এর ওড়নাটা এই দেখেন পেটি পেটি কিন্তু রাখা আছে, এগুলো যেটাই নেবেন 300 টাকা।
হ্যাঁ, মার তো 300 টাকা পিস।
আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে কিন্তু, নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন অনলি 300 টাকা।
এই দেখেন ওনা পাক্কা 5 হাত নামাজ ওড়না। এই যে আরেকটা কালার আছে, কালার আছে, অনেক কালার আছে, যা যত পিস চাই এত পিস দিতে পারবো, সমস্যা নেই ভাই।
অনেক কালেকশন রয়েছে। আচ্ছা, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন।
মার তো 300 টাকা ভাই। এই যে নিচে প্যানেলের কাজটা দেখেন, এই যে সালোয়ারটা,
প্যানেলে কাজ করা, গলায় কাজ করা, স্যালোয়ারটা আর ওড়নাটা একবারে নামাজে একটা ওড়না হবে কিন্তু, পাক্কা 5 হাত, 2.5 হাত বড়।
হ্যাঁ, ওনার আছে পাক্কা 5 হাত নামাজ ওড়না, আর হাত বহরের।
দেখেন নামাজে একটা ওড়না, কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ দেখেন পাক্কা 5 হাত নামাজ ওড়না। হ্যাঁ, আরেকটা মাল আছে আপনার বুটিসের ভাই, নতুন কোয়ালিটি বুটিস, এসি কটনের।
আচ্ছা, বুটিক্সের ভিতরে। তো ভিউয়ার্স ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে, এসি কটনের ভিতরে বুটিক্স।
হ্যাঁ, বুটিস,
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন আজকে ভাই?
এইটা পাইছো মার তো 300 টাকা ভাই, মার তো 300 টাকা।
মাত্র 300 টাকা না? আচ্ছা, 300 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, সালোয়ারটা ওনার আছে পাক্কা 5 হাত ভাই,
ওনারা পাক্কা 5 হাতের হবে না? আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাতের একটা ওড়না পেয়ে যাবেন।
এই যে পাক্কা 5 হাত ওনারা। হ্যাঁ, মার তো 300 টাকা, এসি কটনের বুটিস, এসি কটনের।
দেখেন বিশাল বড় এক ওড়না, মাত্র 300 টাকা এসি কটনের ভিতরে।
এটার মধ্যে কালার আছে, অনেক কালার আছে, ওই যে ভাই ফেটে গেলি সব।
দেখেন এখানে পেডি পেডি না, মাত্র 300 টাকা না?
হ্যাঁ, মার তো 300 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে সালোয়ারটা,
দেখেন 300 টাকা ভিতরে আরেকটা সুন্দর কালেকশন। আচ্ছা, ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর হবে।
এই যে ওনাটা ভাই, হ্যাঁ, পাক্কা 5 হাত নামে জন্য।
দেখেন ওড়নাটা আমি দেখাই আপনাদেরকে, দেখেন ওড়না কত বড় হবে, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
আরেকটা দেখাইতেছি, এটার মধ্যে হচ্ছে মালহা, মালহা।
মালহা ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
হ্যাঁ, ক্যাটালগ সেটিং মালহা।
আচ্ছা, মালা ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
হুম হুম
চমৎকার কালেকশন। ভাই দাম কত রাখবেন এটা?
এটার দামও ভাই 300 টাকা।
মাত্র 300 টাকা না?
হ্যাঁ, এটা সাইডে হাতা থাকবে, 300 টাকা।
আচ্ছা সাইডে হাতা থাকবে, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছে।
সালোয়ারটা এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আচ্ছা ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর। আর ভিউয়ার্স যেগুলি ভিডিওতে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ সবকিছু দেখানো সম্ভব না কিন্তু ভিডিওতে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় ওড়না হবে।
হ্যাঁ, ওড়নাটা পাক্কা ডিজিটাল প্রিন্টের, মাত্র 300 টাকা।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন সেম প্রাইজের ভিতরে,
এই যে আরেকটা ডিজাইন, এটা ডিজিটালের মধ্যে ভাই।
ডিজিটালের ভিতরে।
হ্যাঁ, ডিজিটালের ভিতরে।
এটাও 300 টাকা ভাই।
হ্যাঁ, এটা 300 টাকা ভাই।
আচ্ছা খুব সুন্দর কিন্তু, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, অসাধারণ কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 300 টাকা।
এই যে দেখেন 300 টাকা।
হিট একটা কালেকশন।
এই যে সালোয়ারটা আর ওড়নাটা দেয়া দিতেছি,
স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্না, দেখেন উন্না কিন্তু সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা উন্না পেয়ে যাচ্ছেন কিন্তু, অসাধারণ কালেকশন, মাত্র 300।
এই যে 5 হাত। হ্যাঁ, মার তো 300 টাকা ভাই। এসি কটনের মধ্যে ভাই কাজ করা।
এসি কটনের ভিতরে কাজ করা,
হ্যাঁ, এসি কটন মুসলিম কাপড় এটা বলে, বুঝছেন, মুসলিম।
মুসলিম বলে।
এটা দেখেন, দাঁড়ান, এই দেখেন, এটা প্রাইস আগে বেচছি মনে হয় 480 টাকা, এখন দিতেছি মাত্র 340 টাকা ভাই, 340 টাকা ভাই।
আচ্ছা লাল টকটকে কিন্তু দেখেন কত সুন্দর কালেকশনটা। প্রাইস কত রাখছেন এটা? মাত্র 340 টাকা দিয়ে দিচ্ছেন। আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে এমন না ভাই?
হ্যাঁ, প্রতি সপ্তাহে নতুন নতুন কোয়ালিটি ভাই, 340 টাকা ভাই।
দেখেন এটা হচ্ছে উন্নাটা সম্পূর্ণ মাত্র 340 টাকা, একেবারে কালারফুল, মাত্র 340 টাকা three piece কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 340 টাকা মারতো ভাই।
আর প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, আপনারা জানিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন ভাই, কাজটি দেন আপনি খালি, মার তো 340 টাকা ভাই।
এটা প্রাইস কত রাখছেন ভাইয়া? মাত্র 340। তো 340 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই দেখেন ওনাটা কত বড়, ওনাটা পাক্কা 5 হাত ভাই।
ওনারা কত রূপ থাকবে ভাই? পাক্কা 5 হাত, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ হবে, ফুল বডিতে সম্পূর্ণ এমব্রয়ডারিতে কাজ হবে, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না,
এই দেখেন, এই দেখেন, আড়াই বড় পাক্কা 5 হাত নামাজ না। এটা হচ্ছে আপনার লোলেক সুতার মধ্যে ভাই।
রোলেক্স সুতার ভিতরে না?
হুম হুম লোলেক সুতা,
আচ্ছা দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু রোলেক্স সুতার ভিতরে, অসাধারণ।
দেখছেন,
এটা হচ্ছে স্যালোয়ারটা মাত্র 340।
340 টাকা ভাই মারতো। 480 টাকার মার মারতো 340 টাকা বেচতেছি ভাই।
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর।
অনেক মাল জমে গেছে ভাই গোডাউনে, তাই গোডাউন খালি করতে হবে ভাই।
আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন যা যত বিষয় এত বিষয় নিতে পারবে ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
মার তো 340, মার তো 340 টাকা।
একেবারে দেখেন প্যানেলে কাজ করা এবং গলায় কাজ করা কিন্তু হবে 340 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, ওনারা সম্পূর্ণ 5 হাতের হবে কিন্তু, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ, 340 টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 340 টাকা।
এই যে আরেকটা মাল দিয়েছে আপনার গুলো আহমেদ।
আচ্ছা গোলামেদের ভিতরে আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে ভাই এমন?
গুলো আহমেদ। হ্যাঁ ভাই, প্রতি সপ্তাহে ভাই, প্রতি সপ্তাহে আসে।
আচ্ছা ভিডিও দেখালে স্যাম্পল কালেকশন দেখান না ভাই।
এটা দেখেন, এদের ডিজিটালের মধ্যে করছে।
আচ্ছা প্রাইস কত রাখছেন এটা ভাই?
এটা আমরা যত হেলদি হোক সবারই হবে ভাই, আর কাইটে ফালাতে হবে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা আমার যত হেলদি সবারই হবে।
ওকে
আর ওনার হচ্ছে পাক্কা 5 হাত, এটা প্রাইস পড়বে 340, 340 বাজার গ্যারান্টি ভাই।
মাত্র 340।
কেউ যদি দামে দিতে পারে তার আমি ফিরিয়ে দিব মাল।
এই দামে 340 টাকা দেখিয়ে দিতে পারবেন না গোলামের, এত কম দামে দিচ্ছেন।
340 টাকা। এই যে আরেকটা ভাই,
আচ্ছা এটা কি কোয়ালিটি ভাই?
এটা হচ্ছে আপনার গুলো আহমেদ।
ওকে, এটা হচ্ছে গোলামেদের ভিতর অস্থির একটা কালেকশন কিন্তু, এটাও 340 টাকা পেয়ে যাচ্ছেন।
গুল আহমেদ 300, হ্যাঁ হ্যাঁ 340, এইটাও 340 টাকা।
তো ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওনারা সম্পূর্ণ 5 হাত, নামাজ একটা ওড়না হবে কিন্তু,
যে যত বিষয় এত বিষয় দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে পাক্কা 5 হাত নামাজ না ভাই।
বিশাল বড় ওড়না হবে কিন্তু।
হ্যাঁ, মার তো 340, বাজারে গ্যারান্টি ভাই, আপনি যাচাই করে দেখতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, মাত্র 340 টাকা। দেখেন,
মার তো 340 টাকা।
আর তার দোকান ভরা কিন্তু প্রোডাক্ট রয়েছে কিন্তু three piece কালেকশন, মাত্র 340 টাকা।
এই যে দেখেন, এই দেখছেন ডিজিটালের মধ্যে 340।
গোলামেদি three piece মাত্র 340 টাকা।
এই যে সালোয়ারটা,
এই স্যালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সম্পূর্ণ 5 হাত, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, বিশাল বড় ওড়না হবে, 340 টাকা মাত্র।
ওই যে এটা হচ্ছে ওনাটা, পাক্কা 5 হাত নামাজ ওনা 340। এই যে আরেকটা কালার আছে, এই কালারটা শেষ।
আচ্ছা,
ডিজাইন আছে, যে যত পিস চাই এত পিস নিতে পারবে, কোনো সমস্যা নয় ভাই।
কোনো সমস্যা নাই। আপনি তো মার্কেটও মাল দেন না ভাই পাইকারি?
এই যে দেখেন, হ্যাঁ এই মার্কেট অনেকজনের আমার তো মাল নেই ভাই।
আচ্ছা, মাল নিয়ে বিক্রি করে কিন্তু লাভ না।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান আপনারা চাইলে একবার পাইকারি পাইকারি কিন্তু পেরি পেরি নিতে পারেন।
আমার দোকানে খুচরা নয়, সব পাইকারি ভাই।
দেখা যায় 100 পিস 200 পিস পেরি যদি নেন তাও কমায় রাখবে।
হ্যাঁ এই যে 340 টাকা মারতো, 340 টাকা ভাই।
340 টাকা।
হ্যাঁ 340 টাকা।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন সোহেল ভাই আমাদেরকে?
এখন দেয় আপনার পাকিস্তান ইয়া কালামকারি ভাই, কালামকারি দেবে।
কালামকারির ভিতরে না? দেখেন কালামকারির ভিতরে অস্থির একটা কালেকশন কিন্তু, ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মার তো এইটা আমি যে কোনো জায়গায় যাক 480 টাকা 470 টাকা লাগবে।
আপনারা কত দিচ্ছেন ভাই?
আমি দিতেছি মার তো 380 টাকা ভাই, মার তো 380 টাকা, মার তো 380 টাকা।
380 টাকা। কালামকারি মাত্র 380 টাকা। ওনারা সম্পূর্ণ 5 হাত, দেখেন নামাজে একটা অন্য হবে কিন্তু।
দেখছেন, মার তো 380 টাকা,
আচ্ছা, মাত্র 380 টাকা। আচ্ছা, চমৎকার একটা কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কালামকারির ভিতরে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, 380 টাকা।
380 টাকা ভাই। এদের সালোয়ারটা 380 টাকা ভাই।
অসাধারণ কালেকশন। এই ডিজাইনটা প্রচুর চলাচলতেছে, দেখেন কি সুন্দর কিন্তু প্রিন্ট করা থাকবে।
দেখছেন 380 টাকা।
আচ্ছা, মাত্র 380 টাকা।
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনের ভাই অভাব নাই, যে যত পিস চায় এত পিস নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে প্রচুর ডিজাইন রয়েছে।
এই যে দেখেন 380।
ওয়াও, অস্থির কালেকশন কিন্তু।
এই সালোয়ারটা
আজকে এই ভিডিওতে যে রেট দিতেছে আমার মনে হয় মার্কেটে এমন রেট কেউ দিতে পারবে না, কেউই দিতে পারবে না।
এই রেট কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। এই দেখেন পাক্কা 5 হাত তোলা নামার জন্য।
আর আপনারা কিন্তু সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিতে পারবেন। সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম হুম
তো আরো কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু আপনার। দেখেন কত সুন্দর একটা কালেকশন।
ফেরদাউস লোন,
আচ্ছা, কি প্রাইস থাকবে এটা?
এইটা ভাই মাত্র 300 টাকা ভাই, সব অফার দিতেছি ভাই, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা ভাই।
মাত্র 300 টাকা দিচ্ছে। কত দিচ্ছেন ভাই? এটা কি সত্যি সত্যি 300 টাকা দিবেন?
সত্যি সত্যি ভাই, যে যত পিস চাই এত পিস দিতে পারবো, সমস্যা নাই। মাত্র 300 টাকা, পানির দাম।
100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস দিতে পারবেন?
1000 পিস না 2000 পিস নিলেও দিতে পারবো, কোনো সমস্যা নাই, নো টেনশন।
কি বলেন ভাই, এত কমাই দিচ্ছেন, মাত্র 300 টাকা করে দিচ্ছেন।
মাত্র 300 টাকা ভাই।
এটা তো অবিশ্বাস্য দামে দিচ্ছেন আজকে।
দেখেন ভাই অনেক মাল আটকে গেছে গোডাউন।
মানে এই দাম কিন্তু আগে কখনো এরকম এই রেট দেয় না, কারণ দেশের পরিস্থিতি খারাপ, চারিদিকে বন্যা এবং দেশের পরিস্থিতি খারাপের কারণে এই রেটে দিচ্ছে, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই দেখেন মাত্র 300 টাকা ভাই, মাত্র 300।
তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন এটা হচ্ছে ওন্না, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে মাত্র 300 টাকা ভাই। মার তো 300। এই যে দেখেন,
আরেকটা চমৎকার কালেকশন দেখাচ্ছে 300 টাকার ভিতরে। তো প্রচুর কালেকশন রয়েছে, যারা নিতে চান বারবার বলে দিচ্ছি ভিডিওর স্ক্রিনে যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটা অ্যাড করে আপনারা সরাসরি ভিডিও কল দিবেন।
এই যে মার তো 300 টাকা ভাই। এই যে সালোয়ার, এই যে ওড়নাটা, হ্যাঁ পাক্কা 5 হাত।
ওনারা সম্পূর্ণ 5 হাত হবে, পাক্কা 5 হাত, নামাজ একটা ওড়না হবে।
আমার জন্য।
আচ্ছা, চমৎকার কালেকশন।
আরেকটা দাম আপনি বার্জি ভাই, এটা নতুন কোয়ালিটি বার্জি, সব কমায় ভাই, সব অফারে দিতেছি ভাই।
বার্জি, আচ্ছা বার্জির ভিতরে বার্জি কত থাকবে?
বার্জি এটা দিমু না ভাই, এটা 390 টাকা ভাই, মাত্র 390 টাকা।
550। আজকে ভাই আপনি সোহেল ভাই এগুলো দিবেন তো এই রেট?
হ্যাঁ ভাই 390 টাকা ভাই সব।
হ্যাঁ বুঝেন কিন্তু 390 টাকায় বলছেন, 390 টাকা এগুলি।
হ্যাঁ ভাই 390 টাকা, 1 টাকাও বেশি না, 390 টাকা ভাই, যেটা বলছি এইটাই ভাই।
আচ্ছা 390 টাকা বার্জি,
অনেক মাল জমে গেছে তার জন্য দিতেছি ভাই ডিসকাউন্ট।
একবারে মনে হয় মূলত খালি করে দিবে।
হ্যাঁ গোড়ান খালি করতে, এই দেখেন
দেখেন কত সুন্দর কিন্তু, মাত্র 390 টাকা বার্জির ভিতরে 390।
390 টাকা মাত্র। এই সালোয়ারটা
সালোয়ার কাপড়টা আর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত।
পাক্কা 5 হাত।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন আছে, যে যতটা চায় এতটা নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই। মাত্র 390 টাকা।
মাত্র 390 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র 390 টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই সালোয়ারটা, এই অন্যটা আর করলাম না, এটা অন্যটা।
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা,
আরেকটা হচ্ছে আমরা পাকিস্তানি ভাই, এটা বেচে সবাই বেচে মনে করেন 470 টাকা, 480 টাকা, আমি বেচবো মাত্র 370 টাকা ভাই, মাত্র 370 টাকা ভাই।
পাকিস্তানি, মাত্র 370 টাকা। আচ্ছা মাত্র 370 টাকা পেয়ে সালোয়ারটা
এই যে সালোয়ার 370 টাকা, সবাই বেচে 480 টাকা, 470 টাকা, আমি বেচবো মাত্র 370 টাকা ভাই।
মাত্র 370 টাকা না?
এ দেখেন ওনারা দেখেন
আচ্ছা খুবই সুন্দর কালেকশন কিন্তু মাত্র 370 টাকা পেয়ে যাচ্ছেন।
370 টাকা মারতো। এই আরেকটা কালার
এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, মাত্র 370 টাকা পেয়ে যাচ্ছেন।
পাকিস্তানি 370, 370 দেখেন।
আচ্ছা পাকিস্তানি 370 টাকা, অসাধারণ কালেকশন কিন্তু মাত্র 370।
এই যে সালোয়ারটা,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। সালোয়ারটা
এই যে ওনাটা, এই যে ওনাটা, হ্যাঁ মার তো 300, মার তো 370 টাকা ভাই, 5 হাত
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা ওড়না। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা
পাকা 5 হাত হইব, নামাজ ওনা, এটা সব সব।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই দেখেন
হিট একটা কালেকশন কিন্তু।
এই যে সালোয়ারটা ভাই, একদম ভাই শুধু মার তো 370 টাকা, সেম সব পাকিস্তানি 370 টাকা এই দামে ভাই।
এটা প্রাইস কত রাখছেন সোহেল ভাই? সেম প্রাইসের ভিতরে ভাই 370। ভাই আপনি যেই দাম বলতেছেন এই দাম কিন্তু দিতে হবে।
যা যা তো বিচায় না না জানাবে আপনার, সমস্যা নাই ভাই।
আচ্ছা কাস্টমার যদি এই দামে না দেয় আমার অবশ্যই আমাকে জানাবেন, কারণ এই দামে কিন্তু আগে সোহেল ভাই কখনো দেয় না, মানে আমিও বিশ্বাস করতেছি না আজকে কি দামে দিচ্ছে, এত কমায় দিচ্ছে ভাই।
এই দেখেন এই 370 টাকা ভাই। বেচা কিনি না, অনেক মাল জমে গেছে, তার জন্য বেচতে হবে ভাই কমায়া।
মানে দোকানে কিন্তু মাল জমে গেছে, আরো গোডাউনে প্রচুর মাল আছে, এই কারণে এত কমায় দিতেছে।
এই
দেখেন ওনারা দেখেন কত বড় হবে, একেবারে নামাজ একটা ওড়না হবে, পিওর সুতির ভিতর ওড়না, মাত্র 370।
370 টাকা।
আচ্ছা আমরা অন্য কালেকশনে চলে যাই। তো অন্য কিছু আছে গর্জিয়াস কাজ করার ভিতরে যে থ্রি পিসগুলি।
এখন দাম আপনার আচ্ছা আচ্ছা আরির মধ্যে গর্জিয়াস ক্যাটালগ সেটিং আরির মধ্যে।
আচ্ছা দেখেন একবার পিটানো কাজ করা হবে কিন্তু, ওয়াও, রোলেক্স সুতার কাজ করা হবে এটা 450।
হ্যাঁ হ্যাঁ 450, আগে বেচছি 550, এখন বেচবো 450 ভাই।
আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কয়টা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের?
6টা করে কালার আছে, 450, 450 টাকা ভাই।
ওরে ভাই কি ডিজাইন, 450 টাকা। ডিজাইনের শেষ নেই, ডিজাইন আর ডিজাইন।
এই দেখেন
এই ডিজাইনে দেখলে অবশ্যই প্রেমে পড়ে যাবেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 450।
450, আগে আমি বেচছি 550 ভাই, এখন 450, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ওরে ভাই 100 টাকায় কমে পাচ্ছেন। আর ওড়নাটা দেখেন কি কাজ, গর্জিয়াস কাজ।
হ্যাঁ এই যে আরেকটা দিয়ে দিচ্ছি আপনার আরি, এটা আরি ওই এটা সুতো হাতের কাজ, বুঝছেন?
কি সুন্দর সুতা হাতের কাজ।
হ্যাঁ, এটা পড়বো 480 টাকা ভাই, 480 টাকা।
আচ্ছা, 480 টাকা। আচ্ছা, মাথা নষ্ট করা কিন্তু 480 টাকা পেয়ে যাচ্ছেন।
এ দেখেন, এই যে ওড়নাটা দেখছেন, 480 টাকা।
ওড়নাটা দেখেন কি সুন্দর কিন্তু ওড়না।
এই যে আরেকটা জামা
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা দেখেন জামা। আচ্ছা, সুতার কাজের।
সুতার কাজের, এই 480 টাকা ভাই।
এটা প্রাইস কত রাখছেন ভাই? 480 টাকা না?
480 টাকা।
ওকে,
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একেবারে সুতায় কিন্তু কাজ করা থাকবে গর্জিয়াস।
সুতার কাজ এটা সবটি, ঠিক আছে।
তারপর কি কালেকশন রয়েছে?
আরেকটা দিয়েছে আপনার আরি ডিজিটাল, আর ডিজিটাল আরি,
ডিজিটাল আরির ভিতরে। আচ্ছা দেখেন খুব সুন্দর কিন্তু কালেকশন, ডিজিটাল আরি।
ডিজিটাল আরি। এই যে আরিটা দেখছেন, আরি দেওয়া যায়নি, দেন।
দেখেন প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটা পড়বো 470 টাকা ভাই, ডিজিটাল আরি।
470। আচ্ছা, ডিজিটাল আরির ভিতরে 470। উন্নাটাও কি উন্নত কাজ করা থাকবে আরি?
হ্যাঁ, ওনার তো আরি আছে ভাই।
আচ্ছা, উন্নত কিন্তু আরি করা থাকবে, একবারে মানে ম্যাচিং করা, ম্যাচিং সুতা দিয়ে আরি করা, তো তার জন্য এমন দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাইতেছে না। এই যে আরেকটা,
আচ্ছা দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছে, কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে কিন্তু এগুলি মাত্র 470 টাকা।
470 টাকা ডিজিটাল আরি ভাই।
অসাধারণ কালেকশন, 470।
এই সালোয়ারটা,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভাই স্যালোন কত রূপ করে থাকছে ভাই?
সালোয়ার সব ভাই 2.5 গজ।
আড়াই গজ করে থাকছে। আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের উন্না হবে কিন্তু।
5 হাতের ওড়না, 470 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা 470 টাকা।
আরেকটা আছে ভাই ডিজিটাল, এটা হচ্ছে আমরা ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল একবারে ভাই।
আচ্ছা, ডিজিটাল। আচ্ছা, একেবারে ডিজিটাল, একেবারে ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ ভাই, এটা সবারই হবে। দেখেন এই যে কাজটা, এটা ভাই একদম ওই দে 470 টাকা ভাই, 470 সালোয়ারটা।
প্রাইস কত রাখছেন ভাই এটার? আচ্ছা, 480 টাকা, 470 টাকা স্যালোয়ারটা।
এই যে অন্যটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ 5 হাতের একটা উন্না পেয়ে যাচ্ছেন কিন্তু।
5 হাত ডিজিটালের মধ্যে এটা, বুঝছেন?
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা 470।
470 টাকা, 470 টাকা,
এই যে আরেকটা দেখেন, ইউনিক একটা ডিজাইন কিন্তু 470 টাকার ভিতরে দেখাচ্ছে। তো পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, 470।
470 টাকা মাত্র।
তো প্রচুর কালেকশন রয়েছে, এত কালেকশন দেখানো সম্ভব না ভিডিওতে। 470 টাকা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই ডিজিটালের মধ্যে 470। এই সালোয়ারটা,
470 টাকা স্যালোয়ার কাপড়টা। আর এটা হচ্ছে উন্নাটা।
এটা হচ্ছে অন্যটা,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা,
470 টাকা মাত্র ডিজিটাল। এটা যে কোনো জায়গাতে ভাই 600 টাকা নিচে 1 টাকা কম নিতে।
470 টাকা।
আরেকটা হচ্ছে আমরা এটা বলে চিটাগাং মাল ভাই, 2 পিস স্যাম্পল দেখাইতেছি ভাই, বুঝছেন? এটা দেখেন পুরা বডিতে কাজ ভাই।
ওয়াও, ফুল বডিতে কাজ।
হ্যাঁ, এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে অন্যটা।
ওকে, উন্নত কাজ করা থাকবে ভাই।
হ্যাঁ, এটা পড়বো 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
এটা 680 টাকা বেচে ভাই।
খুব সুন্দর কিন্তু, মাত্র 450।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন আছে, এটা শেষ।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, হাতে সহকারে কাজ থাকবে।
এই দেখেন, এটা হাতা সহ কাজ আছে ভাই। হ্যাঁ, 450 টাকা সালোয়ারটা,
এটা সালোয়ারটা আর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে অন্যটা ভাই।
সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে।
5 হাতের ওনা।
সোহেল ভাই প্রচুর কালেকশন রয়েছে না?
অনেক কালেকশন ভাই, আরো আছে, দেওয়ার কোনো শেষ নেই ভাই, অনেক মাল আছে আরো।
কালেকশনের শেষ নেই, দেখালে সারাদিনই লাগবে দেখাতে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
আপনার কাছে আরি কাজের বাটিক আছে এবং বিভিন্ন প্রিন্টের three piece আছে এবং কাজ করা three piece আছে।
সবই আছে, সবই আছে।
আর আজকে যে রেট দিচ্ছেন ভাই, এগুলো 300 টাকা করে, এগুলো দিবেন তো 300 করে ভাই?
হ্যাঁ ভাই দেওয়া যাবে, সমস্যা নেই, অনেক মাল আছে, যায় যত পিস এত পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
যে যত পিস তত পিস দিতে পারবেন। সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন,
সর্বনিম্ন 5000 টাকা 15 পিস নিতে হবে সর্বনিম্ন। হ্যাঁ 15 পিস।
সর্বনিম্ন 15 পিস। আর সরাসরি আসলে যদি এক পিস চাই এক পিসও দিবেন।
সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও নিতে পারবে, সমস্যা নাই।
আর ভাই যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
এটা চেঞ্জ আছে ভাই।
আচ্ছা ঠিক আছে সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।